চেহারা পুড়ে গেছে, সকালে একটু সি বিচে ছিলাম। তো যাই হোক, মানে কক্সবাজার রেল স্টেশন থেকে কক্সবাজার থেকে ঢাকা যাচ্ছি, জীবনের প্রথম। আপনি কি জীবনের প্রথম যাচ্ছেন?
হ্যাঁ,
আগে পরে যান নাই?
ট্রেনে গেছি কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে প্রথম। ঠিক আছে, আমাদের আরো কমরেড আছে কয়েকজন, তাদেরকেও জিজ্ঞেস করি তারা কোন সময় গেছে। এই আশিক,
ভাইয়া,
তুমি কি কক্সবাজার থেকে আগে পরে ট্রেনে গেছো?
এই প্রথম ফর the first time ট্রেনে কক্স থেকে ঢাকা যাচ্ছি।
আচ্ছা, কক্সবাজার কি স্টেশন না জংশন? ওটাকে কো
স্টেশন না জংশন এটা বুঝি নাই, একটা ডুপ্লেক্স ইয়া দেখছি, বিল্ডিং দেখছি।
এই নোমান ভাই, আপনি বলেন এটা স্টেশন না জংশন?
জংশন।
বা আপনার চেহারা পুরা গেছে, এটা হলো স্টেশন। এখন আপনি কি প্রথম যাচ্ছেন?
আপনি যেমনে কইছেন ভাই স্টেশন না জংশন, ভাই এই ভিডিও দিন না ভাই, আমার চেহারা ভাই কুত্তা কালা লাগতেছে।
কুত্তা খেলা, এইটাই তো ভাই ক্লাব থাকবে যে আমরা রিয়েল ফাইটার।
আচ্ছা, এটা হচ্ছে স্টেশন। আর কক্সবাজার থেকে এট the first time আমরা মোটামুটি সবাই যারা আছি এইখান থেকে আমরা ঢাকা যাচ্ছি, এটা প্রথম।
হুম,
আর এত সুন্দর স্টেশন, ওয়াও ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল।
মানে মনে হচ্ছে যে আমার ফ্লাইটে মনে হয় ঢাকা যাচ্ছি, বিমান বিমান ফিল ফিল হইতেছে।
একটা বিমান বিমানবন্দর ফিলিং স্টেশন মানে ফিল আছে। আচ্ছা যাক, এই যারা চামড়া শেষ পুড়ে গেছে ভাই, আপনি আপনি একটু ভেরি ফার্স্ট টাইম?
আমার শেষ শেষ চেনা যাচ্ছে না, পুরো কালামানিক হয়ে গেছে একদম। হ্যাঁ, আমারও এটা ট্রেনে আর কি কক্সবাজার থেকে ফার্স্ট টাইম, যদিও আমার ট্রেনে খুব কম ওঠা হয়েছে, গোনা যাবে হয়তো দশ পনেরো বার হয়তো ট্রেনে উঠছি সব মিলায়।
হুম, আচ্ছা আচ্ছা,
আর কক্সবাজার থেকে এটা আমার ফার্স্ট টাইম।
হুম, যাক মাশাল্লাহ। তো আজকে আমাদের ভ্রমণটা এনজয় হবে ইনশাল্লাহ।
সবাই আমরা প্রথম আর কি।
ভাই ভাই ঢাকা গেলে আমার কেউ চিনবো না ভাই, আমার চেহারা যে অবস্থা হয়েছে,
প্রথম সবাই আমরা প্রথম, আমরা চারজন পাঁচজন। ইস, এই দেখেন চেহারা নিয়ে বিভ্রান্ত আমাদের নোমান ভাই।
আমার চেহারা পুরো শেষ।
একমাত্র আশিকের চেহারা ঠিক আছে, কাটাপ্পা চেহারা, আর এলো বিভ্রান্ত।
কি করবো ভাই, চেহারা বেচা খাই।
হুম, আচ্ছা চেহারা বেচা খাই, যাক আজকে তাহলে
কি করবো ভাই, চেহারা বেচা খাই।
এইদিকে আমার আমার ইনভেস্টমেন্ট ঠিক আছে,
ভাই ডায়লগ হয়ে গেছে, কি করবো ভাই, চেহারা বেচা খাই।
চেহারা বেচা খাই। আচ্ছা যাক, ওকে, দেখি ফিল ভালো হবে ইনশাল্লাহ আশা করি।
কালো হয়ে গেছে।
এটা মিটার গেজ না ভাই? মিটার গেজ লাইন তো মিটার না, মিটার গেজ হওয়ার কথা সম্ভবত, মিটার গেজ ট্রেনের সাইজও বলে। আচ্ছা যাই হোক, দেখা যাক।
কি গেছ বলতে পারি না, এটা ট্রেন এটা জানি,
তো এটা gauge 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 train.
এটা ট্রেন এটা জানি।
ওকে ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ।